আচ্ছা, আমরা শুরু করি। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা নতুন একটা চ্যাপ্টার শুরু করব। আমরা মৌলিক পরিসংখ্যানের ষষ্ঠ অধ্যায়, সিলেবাসের যে ষষ্ঠ অধ্যায়টা আছে সংশ্লেষণ এবং নির্ভরণ, সেটা শুরু করব। এটা আজকে হচ্ছে আমাদের প্রথম ক্লাস। আমরা দেখে নেই যে আজকের ক্লাসে আমরা কি কি পড়ব। আজকের ক্লাসে প্রথমে আমরা পড়ব সংশ্লেষণ কাকে বলে, এরপর আমরা পড়ব সংশ্লেষণের প্রকারভেদ, তারপরে পড়ব সংশ্লেষাঙ্ক কি, সংশ্লেষাঙ্কের গুরুত্ব ও ব্যবহার, এবং সবশেষে দেখব যে বিভিন্ন সূত্র ব্যবহার করে কিভাবে সংশ্লেষাঙ্ক নির্ণয় করতে হয়। তো আমরা আমাদের পড়া শুরু করি। প্রথমে আমরা দেখি সংশ্লেষাঙ্ক। আচ্ছা, সবাই সাউন্ডটা মিউট করে নাও। হ্যাঁ, দেখো সংশ্লেষাঙ্ক, কোরিলেশন। সংশ্লেষাঙ্ক কি? দুই বা ততোধিক চলকের মধ্যে যে পারস্পরিক নির্ভরশীলতা সম্পর্ক থাকে তাকে সংশ্লেষণ বলে। চলক কি, ধ্রুবক কি, এগুলো আমরা পড়েছি, তাই না? আমরা ব্যষ্টিক অর্থনীতিতে পড়েছি না? তো দুইটা চলকের মধ্যে সম্পর্ক থাকতে পারে। যেমন ধরো দাম আর চাহিদার মধ্যে কি সম্পর্ক আছে? দাম এবং চাহিদা দুটার মধ্যে সম্পর্ক আছে?
জি ম্যাডাম।
জি ম্যাম।
হ্যাঁ, কিরকম সম্পর্ক? দাম বাড়লে চাহিদা কি হয়?
ম্যাম, দাম
চাহিদা কমে আর দাম কমলে চাহিদা বাড়ে।
বিপরীত সম্পর্ক।
চাহিদা বাড়ে। আবার যোগানের সাথে সম্পর্ক সরাসরি সম্পর্ক, দাম বাড়লে যোগান বাড়ে, দাম কমলে যোগান কমে।
হ্যাঁ।
তাহলে এই এখানে হচ্ছে কি যে দাম হচ্ছে স্বাধীন চলক আর অধীন চলক হচ্ছে চাহিদা। তো এই চাহিদা, দাম এবং চাহিদা এগুলো হচ্ছে চলক। এই চলকগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক থাকে। এই যে সম্পর্ক, একটা বাড়লে আরেকটা কমলো বা একটা বাড়লে আরেকটা বাড়লো, এই সম্পর্ককেই বলে কি সংশ্লেষণ। দুটি চলকের মধ্যে ধনাত্মক বা ঋণাত্মক সম্পর্ক থাকতে পারে। যদি ধনাত্মক সম্পর্ক থাকে তবে একটি চলকের মান বৃদ্ধি পেলে অপর চলকের মানও বৃদ্ধি পাবে। যেমন আমরা বললাম দামের সাথে যোগানের ধনাত্মক সম্পর্ক, একটির মান বৃদ্ধি পেলে অপরটির মানও বৃদ্ধি পায়। আর যদি ঋণাত্মক সম্পর্ক থাকে তবে একটি চলকের মান বৃদ্ধি পেলে অপরটির মান হ্রাস পাবে। যেমন দামের সাথে চাহিদা, একটির মান বৃদ্ধি পেলে অপরটির মান হ্রাস পায়। যদি চলক দুটির মধ্যে কোনো সম্পর্ক না থাকে তবে একটি চলকের মানের পরিবর্তন হলেও অন্য চলকের মানের কোনো পরিবর্তন হবে না। দুটি চলকের মধ্যে সম্পর্ক নেই এরকম কি হতে পারে?
হ্যাঁ বলো, দুইটি চলকের মধ্যে সম্পর্ক নেই এরকম কি হতে পারে?
হ্যাঁ ম্যাম পারে।
যেমন কিরকম ভাবে?
ম্যাম ওই যে পরিবর্তক বা ওই যে দ্রব্যগুলো ছিল ওই ক্ষেত্রে তো পারে।
না, পরিবর্তন দ্রব্যের ক্ষেত্রে তো পরিবর্তন হবে না যদি সম্পর্ক না থাকে, মানে দুটি চলকের মধ্যে কোনো সম্পর্ক নাই।
না,
যেমন আমি যদি এখানে বলি যে নাসিমার ক্লাস করার সাথে মৌর ক্লাস করার কোনো সম্পর্ক আছে? মনে করো নাসিমা বললো যে আমি ক্লাসে আসতে পারবো না, তখন মৌ আসবে না?
আসবে।
তাহলে দুজনের,
থাকতে পারে।
এখন দুজনের ক্লাস করার মধ্যে কি কোনো সম্পর্ক আছে?
না।
দুজনে কিন্তু দুটি আলাদা চলক, সম্পর্কহীন চলক। কিন্তু আমার ক্লাস করার সাথে কিন্তু নাসিমা এবং মৌয়ের সম্পর্ক আছে। যেমন আমি যদি বলি আমি ক্লাস নিব না, তাহলে কি তোমরা এসে বসে থাকলে হবে? এক্ষেত্রে কিন্তু সম্পর্ক আছে।
না।
আবার নাসিমা আর মৌ এই দুজনের মধ্যে সম্পর্ক নেই, তাহলে দুটি চলকের মধ্যে সম্পর্ক নাও থাকতে পারে। যেমন একটা ক্লাসে উপস্থিতির সাথে বয়সের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে, কিন্তু উপস্থিতির সাথে তুমি কোন ইয়ারের স্টুডেন্ট তার সম্পর্ক আছে, তাহলে সম্পর্ক নাও থাকতে পারে। সম্পর্ক থাকতে পারে, ধনাত্মক সম্পর্ক, ঋণাত্মক সম্পর্ক নাও থাকতে পারে।
আবার নাও থাকতে পারে।
যদি সম্পর্ক না থাকে তাহলে চলকের মানের কোনো পরিবর্তন হবে না। এভাবে দুই বা ততোধিক চলক বা তথ্য সারির মধ্যে সমমুখী বা বিপরীতমুখী পরিবর্তন দেখা দেওয়ার প্রবণতাকেই বলা হয় সংশ্লেষণ। তাহলে সংশ্লেষণ কি আমরা বলতে পারি যে দুই বা ততোধিক চলক বা তথ্য সারির মধ্যে সমমুখী বা বিপরীতমুখী পরিবর্তন দেখা দেওয়ার প্রবণতাকেই বলা হচ্ছে সংশ্লেষণ। সংশ্লেষণকে সহসংস্রব, সহসম্বন্ধ ইত্যাদি নামেও অভিহিত করা হয়। সংশ্লেষণের ইংরেজি কি? কোরিলেশন। সংশ্লেষণের প্রকারভেদ। দুটি চলকের মধ্যে বিদ্যমান সম্পর্কের ভিত্তিতে সংশ্লেষণকে তিনটি ভাগে ভাগ করা যায়। ওই যে এর আগে আমরা যেটা বললাম যে ধনাত্মক সম্পর্ক, ঋণাত্মক সম্পর্ক, শূন্য, সেই তিনটাই হচ্ছে সংশ্লেষণের প্রকারভেদ। তাহলে কি ধনাত্মক সংশ্লেষণ, ঋণাত্মক সংশ্লেষণ এবং শূন্য সংশ্লেষণ। তো প্রথমে আমরা দেখি যে ধনাত্মক সংশ্লেষণ কি। একটি চলকের মান বৃদ্ধি পেলে অপর চলকের মান বৃদ্ধি পায়, অথবা একটি চলকের মান হ্রাস পেলে যদি অপর চলকের মানও হ্রাস পায়, তবে চলকদ্বয়ের মধ্যে বিদ্যমান সংশ্লেষণকে ধনাত্মক সংশ্লেষণ বলে। একটির মান বৃদ্ধি পেলে অন্যটির মানও বৃদ্ধি পায়। যেমন আমরা উদাহরণ দিয়েছিলাম কি, দামের সাথে কিসের সরাসরি সম্পর্ক?
চাহিদা।
যোগানের।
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 তাহলে সাথে এই যে যোগানের সরাসরি সম্পর্ক, এটাই হচ্ছে কি ধনাত্মক সংশ্লেষণ।
দোকানে।
যেমন কোন দ্রব্যের দাম বৃদ্ধি পেলে এর যোগান বৃদ্ধি পায়, আবার দাম হ্রাস পেলে যোগান হ্রাস পায়।
দাম কমলে
অতএব দাম ও যোগানের মধ্যে ধনাত্মক সংশ্লেষণ বিরাজ করে।
যোগান হ্রাস পায়।
এখন দেখো, ধনাত্মক সংশ্লেষণকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পূর্ণ ধনাত্মক সংশ্লেষণ, আরেকটা হচ্ছে আংশিক ধনাত্মক সংশ্লেষণ। পূর্ণ ধনাত্মক সংশ্লেষণ কি? যদি সম্পর্কযুক্ত একটি চলকের পরিবর্তনে অন্য চলকের মানের ধনাত্মক পরিবর্তন হয় এবং পরিবর্তনের অনুপাত স্থির থাকে, তবে তাকে পূর্ণ ধনাত্মক সংশ্লেষণ বলে। যেমন দামের সাথে যোগানের সরাসরি সম্পর্ক, দাম বাড়লে যোগান বাড়ে। এখন সব দ্রব্যের ক্ষেত্রে তো দাম যতটুকু বাড়ে যোগান ততটুকু বাড়বে না। যেমন তোমার আম, গরমকালে আমের সময় আমের দাম বাড়লো, একজন আম ব্যবসায়ী সে আমের যোগান বাড়ালো, কিন্তু আম তো একটা নির্দিষ্ট পরিমাণ উৎপাদন হয়েছে, সে তো ইচ্ছা করলেও যত ইচ্ছে তত বাড়াতে পারবে না, তাই না? তো দেখা যাচ্ছে কি যে এই যে যোগানের পরিবর্তন কিন্তু যতটা দাম বাড়ছে ততটা বাড়ছে না, কিছু কিছু পণ্যের ক্ষেত্রে বাড়ছে, কিছু কিছু পণ্যের ক্ষেত্রে বাড়ছে না। তাহলে যতটুকু দাম বাড়ছে যোগান যদি ততটুকুই বাড়ে, তখন সেটাকে আমরা বলবো পূর্ণ ধনাত্মক সংশ্লেষণ। ঠিক আছে? অর্থাৎ যে কোনো দ্রব্যের স্বাধীন চলকের যতটুকু পরিবর্তন হয়, অধীন চলকের যদি সরাসরি পরিবর্তন হয় এবং পরিবর্তনের অনুপাত যদি ঠিক থাকে, তখন সেটাকে আমরা বলবো পূর্ণ ধনাত্মক সংশ্লেষণ। পূর্ণ ধনাত্মক সংশ্লেষণের ক্ষেত্রে R equal to 1 হয়। আর আংশিক ধনাত্মক সংশ্লেষণ কি? যদি সম্পর্কযুক্ত একটি চলকের পরিবর্তনে অন্য চলকের মানের ধনাত্মক পরিবর্তন হয় এবং পরিবর্তনের অনুপাত স্থির না থাকে, তাকে আংশিক ধনাত্মক সংশ্লেষণ বলে। অর্থাৎ তোমার দাম যেটুকু বৃদ্ধি পেল যোগান ততটুকু বৃদ্ধি পায়নি, হয় তার চাইতে কম বৃদ্ধি পেয়েছে
একটু বেশি।
অথবা তার চাইতে বেশি বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে কিন্তু সমান হারে বৃদ্ধি পায়নি, সেটাকে বলা হচ্ছে কি আংশিক ধনাত্মক সংশ্লেষণ। আংশিক ধনাত্মক সংশ্লেষণের ক্ষেত্রে আর এর মান শূন্যের চাইতে বড় হবে কিন্তু একের চাইতে ছোট হবে। তাহলে পূর্ণ ধনাত্মক সংশ্লেষণ কি আর আংশিক ধনাত্মক সংশ্লেষণ কি আমরা বুঝতে পেরেছি?
জি।
আচ্ছা,
জি ম্যাম।
এরপর দেখো ঋণাত্মক সংশ্লেষণ। ওই ধনাত্মক সংশ্লেষণের উল্টোটা, একটি চলকের মান বৃদ্ধি পেলে যদি অপর চলকের মান হ্রাস পায় অথবা একটি চলকের মান হ্রাস পেলে যদি অপর চলকের মান বৃদ্ধি পায়, তবে চলকদ্বয়ের মধ্যে বিদ্যমান সংশ্লেষণকে ঋণাত্মক সংশ্লেষণ বলে। আমরা বলেছিলাম কি দামের সাথে বিপরীত সম্পর্ক কার?
চাহিদার।
চাহিদা।
চাহিদার। তাহলে চাহিদার সাথে দামের যে বিপরীত সম্পর্ক সেটাই হচ্ছে কি ঋণাত্মক সংশ্লেষণ। যেমন কোন দ্রব্যের দাম বৃদ্ধি পেলে এর চাহিদা হ্রাস পায়, আবার দাম হ্রাস পেলে চাহিদা বৃদ্ধি পায়। অতএব দাম ও চাহিদার মধ্যে ঋণাত্মক সংশ্লেষণ বিরাজ করে। ধনাত্মক সংশ্লেষণের মতো ঋণাত্মক সংশ্লেষণও দুই প্রকার, পূর্ণ ধনাত্মক সংশ্লেষণ এবং পূর্ণ ঋণাত্মক সংশ্লেষণ এবং আংশিক ঋণাত্মক সংশ্লেষণ।
আংশিক।
পূর্ণ ঋণাত্মক সংশ্লেষণ কি? ওই যে দামের সাথে যদি চাহিদার যে বিপরীত সম্পর্ক, দাম যতটুকু বাড়ে চাহিদা যদি ততটুকুই বাড়ে, তখন সেটা হচ্ছে কি পূর্ণ ধনাত্মক ঋণাত্মক সংশ্লেষণ। দাম বাড়লে চাহিদা কমে। তাহলে স্বাধীন চলকের ঋণাত্মক পরিবর্তনের ফলে যদি অধীন চলকের ঋণাত্মক পরিবর্তন হয় এবং পরিবর্তনের অনুপাত স্থির থাকে, তাকে পূর্ণ ঋণাত্মক সংশ্লেষণ বলে।
যত
যেমন ধরো আমরা দাম বাড়লে চাহিদা কমে সেটা জানি, চালের দাম বাড়লো তাহলে কি হবে, চালের চাহিদা কমে। কিন্তু যখন দেখা যায় যে আমাদের চালের দাম বাড়ে, আমরা কি প্রথমেই ভাত খাওয়া কমিয়ে দেই?
না।
না।
আমরা কি করি? অন্য খরচ কমাই, তাই না? তাহলে এখানে দেখা যাচ্ছে কি চালের চাহিদা কমলো, কিন্তু যতটুকু দাম বৃদ্ধি পেয়েছে ততটুকুই কিন্তু কমলো না, ঠিক
জি।
না।
আছে? আবার দেখা যাচ্ছে যে কিছু বিলাসজাত দ্রব্য আছে, যেমন এসি, ফ্রিজ, এগুলো হচ্ছে কি যখন মনে করো তুমি কিনতে চাচ্ছ, একটা এসি কিনতে চাচ্ছ, দেখলে যে দাম বেশি, তখন তোমার মনে হবে কি যে এখন না কিনে কিছুদিন পরে কিনি। ওক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে কি চাহিদার পরিবর্তনটা অনেক বেশি হচ্ছে। আবার কিছু কিছু দ্রব্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে দামের যতটুকু পরিবর্তন হচ্ছে চাহিদারও ততটুকু পরিবর্তন হচ্ছে। যদি পরিবর্তনটা সমান হয় তখন সেটা হচ্ছে কি পূর্ণ ঋণাত্মক সংশ্লেষণ। এখানে আর এর মান -1 হবে। আংশিক ঋণাত্মক সংশ্লেষণ কি? যদি সম্পর্কিত একটি চলকের পরিবর্তনে অন্য চলকের মানের ঋণাত্মক পরিবর্তন হয় এবং পরিবর্তনের অনুপাত স্থির না থাকে, তবে তাকে আংশিক ঋণাত্মক সংশ্লেষণ বলে। আংশিক ঋণাত্মক সংশ্লেষণের ক্ষেত্রে আর এর মান -1 এর চাইতে বড় হয় এবং 0-র চাইতে ছোট হয়।
ছোট।
আচ্ছা, এখন আমরা দেখি শূন্য সংশ্লেষণ কি। দুটি চলকের মধ্যে একটি চলকের মানের পরিবর্তনের ফলে অন্য চলকের মানের যদি কোনো পরিবর্তন না হয় তবে তাদের মধ্যে কোনো সংশ্লেষণ থাকে না এবং একে শূন্য সংশ্লেষণ বলে। দুটি চলকের মধ্যে যদি কোনো সম্পর্ক না থাকে তাহলে সেটা হচ্ছে শূন্য সংশ্লেষণ। যেমন কোনো শিক্ষার্থীর পরীক্ষার ফলাফল ও উচ্চতার মধ্যে কোনো সম্পর্ক নেই। আর যার উচ্চতা বেশি সে নাম্বার বেশি পাবে, যার উচ্চতা কম সে নাম্বার কম পাবে, তা তো না। এটা তো হ্যাঁ, এটাও সম্পর্ক যে একদম নেই, তোমাদের পরীক্ষার ক্ষেত্রে নেই, কিন্তু মনে করো তুমি পুলিশে নিয়োগের জন্য ভাইবা দিতে গিয়েছো বা পুলিশে নিয়োগের জন্য পরীক্ষা দিতে গিয়েছো, সেখানে উচ্চতার সাথে ফলাফলের সম্পর্ক আছে না?
আছে।
জি।
জি ম্যাম।
আচ্ছা, তাহলে এই উদাহরণটা ঠিক হলো না, তাই না? কোনো কোনো ক্ষেত্রে থাকতে পারে, কিন্তু যে তোমরা যে পরীক্ষা দিচ্ছ, ইনকোর্স পরীক্ষা বা টেস্ট পরীক্ষা দিচ্ছ, সেখানে সম্পর্ক নেই। তাহলে যদি ফলাফলের সাথে উচ্চতার কোনো সম্পর্ক না থাকে তাহলে সেটা হচ্ছে কি শূন্য সংশ্লেষণ।
শূন্য সংশ্লেষণের ক্ষেত্রে আর ইকুয়াল টু 0 হয়। তাহলে আমরা বিভিন্ন ধরনের সংশ্লেষণ দেখলাম, ঠিক আছে? ধনাত্মক সংশ্লেষণ, ঋণাত্মক সংশ্লেষণ, শূন্য সংশ্লেষণ, এগুলো কিন্তু আমাদের পরবর্তীতে লাগবে যে আমরা বিভিন্ন সংশ্লেষণ যখন নির্ণয় করব, নির্ণয় করার পর সংশ্লেষণের পরিমাণের উপর যে আমরা মন্তব্য করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের এগুলো মনে রাখতে হবে যে সংশ্লেষণের মান যদি 1 হয় তাহলে সেটা ধনাত্মক বা নাকি ঋণাত্মক, যদি -0.5 হয় সেটা কি ধনাত্মক নাকি ঋণাত্মক, পূর্ণ সংশ্লেষণ নাকি আংশিক সংশ্লেষণ, ঠিক আছে? তাহলে এগুলো মনে রাখতে হবে। এরপরে দেখো সংশ্লেষাঙ্ক, দুই বা ততোধিক চলক বা তথ্য সারির মধ্যে সম্পর্ক থাকতে পারে, আবার নাও থাকতে পারে। আবার যদি সম্পর্ক থাকে তাহলে তা ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। আচ্ছা নাসিমা, সাউন্ডটা অফ করে নাও। কাজেই দুই বা ততোধিক চলক বা তথ্য সারির মধ্যে কোনো নির্ভরশীলতার সম্পর্ক আছে কিনা, সম্পর্ক থাকলে তার প্রকৃতি কেমন এবং সম্পর্কের মাত্রা কতটুকু, তার গাণিতিক পরিমাপকে সংশ্লেষাঙ্ক বা কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন বলা হয়। তাহলে সংশ্লেষাঙ্ক কি? এই যে আমরা সংশ্লেষণ করলাম, সংশ্লেষণের মাধ্যমে আমরা জানলাম কি যে দুটি চলকের মধ্যে ধনাত্মক বা ঋণাত্মক সম্পর্ক। এখন ওই সম্পর্কের মাত্রা কতটুকু সেটা যেভাবে নির্ণয় করা হয় বা তার গাণিতিকভাবে যে পরিমাপ করা হয় সেটাকেই বলা হচ্ছে কি সংশ্লেষাঙ্ক। সংশ্লেষাঙ্ককে সাধারণত আর দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? এখন দেখো সংশ্লেষাঙ্কের গুরুত্ব ও ব্যবহার। সংশ্লেষাঙ্ক কি কি কাজে ব্যবহার করা হয়? দুটি চলকের মধ্যে সম্পর্ক আছে কিনা তা সংশ্লেষাঙ্কের মাধ্যমে জানা যায়। দুটি চলকের সম্পর্কের মাত্রা ও প্রকৃতি নির্ণয়ে সংশ্লেষাঙ্ক ব্যবহার করা হয়। সম্পর্কের মাত্রা মানে কি? মাত্রা মানে হচ্ছে যে সংশ্লেষাঙ্ক কতটুকু, মান কতটুকু, মানে তোমার পূর্ণ সংশ্লেষণ নাকি আংশিক সংশ্লেষণ, ধনাত্মক সংশ্লেষণ নাকি ঋণাত্মক সংশ্লেষণ, সেগুলো হচ্ছে কি মাত্রা ও প্রকৃতি, এগুলো নির্ণয় করা হয় সংশ্লেষাঙ্ক ব্যবহার করে। তারপরে কোনো বিষয়ে পূর্বাভাস প্রদান, কোনো পরিমাপের নির্ভুলতা নিশ্চয়তা বিশ্লেষণে সংশ্লেষণ সহগের ব্যবহার দেখা যায়। কোনো বিষয়ে পূর্বাভাস প্রদান, যেমন আমরা যে দাম আর চাহিদার মধ্যে সম্পর্ক বলতে পারি যে দাম বাড়লে চাহিদা কমবে, এটা আমরা পূর্বাভাস, আমরা যদি জানি যে বিপরীত সম্পর্ক বা সংশ্লেষাঙ্ক কতটুকু, সেটা দিয়ে আমরা বলতে পারি যে চাহিদা কমবে না বাড়বে, ঠিক আছে? এভাবে পূর্বাভাস দেওয়া যায় এবং পরিমাপ করা যায়, পরিমাপটা নির্ভুল হবে কিনা সেটা জানা যায়। তারপরে কোনো পরিমাপের নির্ভরযোগ্যতা বিচার বিশ্লেষণ করতে সংশ্লেষণ সহগ ব্যবহৃত হয়।
ব্যবসা বাণিজ্যে, উৎপাদন ক্ষেত্রে এবং সামাজিক সমস্যা বিশ্লেষণে সংশ্লেষণ সহগের ব্যবহার দেখা যায়। তাহলে আমরা দেখলাম সংশ্লেষণ কাকে বলে, সংশ্লেষাঙ্ক কি, আর হচ্ছে সংশ্লেষণের ব্যবহার। এখন আমরা দেখব সংশ্লেষাঙ্ক নির্ণয়ের সূত্র, কি কি সূত্র ব্যবহার করে সংশ্লেষাঙ্ক নির্ণয় করতে হয়। বিভিন্ন সূত্র ব্যবহার করে সংশ্লেষাঙ্ক নির্ণয় করা যায়। এগুলো হচ্ছে কার্ল পিয়ারসনের সূত্র, সংক্ষিপ্ত সূত্র এবং প্রোডাক্ট মোমেন্ট সূত্র। তো আজকের ক্লাসে আমরা কার্ল পিয়ারসনের সূত্র এবং সংক্ষিপ্ত সূত্রটা পড়ব। পরবর্তী ক্লাসে আমরা প্রোডাক্ট মোমেন্ট সূত্রটা পড়ব, ঠিক আছে? তাহলে দেখো কার্ল পিয়ারসনের সূত্র। কার্ল পিয়ারসনের সূত্র কি? আর ইকুয়াল টু, তোমরা সবাই সূত্র লিখে নাও, summation of x minus x bar into y minus y bar divided by root over summation of x minus x bar square summation of y minus y bar square. তোমরা স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। এখানে আর হচ্ছে সংশ্লেষাঙ্ক, x প্রথম চলকের মান, y হচ্ছে দ্বিতীয় চলকের মান, x বার প্রথম চলকের যোজিত গড়, y by হচ্ছে দ্বিতীয় চলকের যোজিত গড়। অর্থাৎ আমরা দুইটা চলকের মধ্যে সংশ্লেষাঙ্ক নির্ণয় করব। x হচ্ছে একটা চলক আর y হচ্ছে আরেকটা চলক, আর x এর যোজিত গড় y এর যোজিত গড় আমাদের লাগবে। তাহলে আমরা একটা উদাহরণের সাহায্যে একটা অঙ্ক করি। নিচের উপাত্ত থেকে কার্ল পিয়ারসনের সূত্র ব্যবহার করে সংশ্লেষাঙ্ক নির্ণয় করো এবং ফলাফলের উপর মন্তব্য করো। তা আমরা প্রথমে কি করব, আমরা একটা অঙ্ক দেখি। এই যে একটা অঙ্ক, এখানে x দেওয়া আছে, y দেওয়া আছে। আমরা কি করব, এখান থেকে সংশ্লেষাঙ্ক নির্ণয় করব। প্রথমে নির্ণয় করার পর যে সংশ্লেষাঙ্কটার মান বের হলো সেটার ফলাফলের উপর আমরা মন্তব্য করব। অর্থাৎ আমাদের যে সংশ্লেষাঙ্কটার মানটা বের হয়েছে সেই মান থেকে আমরা দেখব যে দুটি চলকের মধ্যে ধনাত্মক সম্পর্ক বিদ্যমান নাকি ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান, নাকি কোনো সম্পর্ক নেই। যদি ধনাত্মক সম্পর্ক বা ঋণাত্মক সম্পর্ক হয়ে থাকে, যদি ধনাত্মক সম্পর্ক হয় তাহলে সেই সম্পর্কটা পূর্ণ ধনাত্মক নাকি আংশিক ধনাত্মক। আবার যদি ঋণাত্মক সম্পর্ক হয় তাহলে সেই সম্পর্কটা পূর্ণ ঋণাত্মক নাকি আংশিক ঋণাত্মক, সেটা নির্ণয় করা হচ্ছে ফলাফলের উপর মন্তব্য। তাহলে এই অঙ্কটা কিভাবে করতে হবে আমরা দেখি। আমরা এই যে x এর মান এবং y এর মান, x এর মানগুলোর আমরা কি করেছি, সামেশন করেছি, সামেশন অফ x, এই যে এই মানগুলো আমরা যোগ করেছি, যোগ করে পেয়েছি 54। আবার এই যে y এর মান, y এর মানগুলো আমরা যোগ করে পেয়েছি 108। এখন আমরা কি করব, আমাদের x বার নির্ণয় করতে হবে। তাহলে x বার বা গড় আমরা কিভাবে নির্ণয় করি, x bar equal to কত সূত্র হবে কি কেউ বলো তো?
যোজিত গড় নির্ণয়ের সূত্র কি?
মোট গণসংখ্যা বাই
এখানে কি গণসংখ্যা দেওয়া আছে?
না না, গণসংখ্যা নয়, যে
তথ্য সংখ্যা।
তথ্য সংখ্যা আর উপরে হবে ওই যে summation x by x.
হ্যাঁ। হ্যাঁ।
Ma'am, summation x by n হবে।
হ্যাঁ, এন হবে। তাহলে এন এখানে কত আছে?
হয়।
এখানে হচ্ছে ম্যাম 6।
হ্যাঁ, তাহলে এখানে সামেশন এক্স হচ্ছে 54, সামেশন ওয়াই হচ্ছে 108 আর এন হচ্ছে 6।
54 ভাগ 6।
তাহলে এক্স বার কত? 54 ভাগ 6 9, আর ওয়াই বার হচ্ছে 108 ভাগ 6 18। তাহলে আমরা এখানে এক্স বার পেয়েছি 9।
আমি শুধু আপনাকে দেখতে পাচ্ছি, মানে অঙ্কটা দেখতে পাচ্ছি না তো।
অঙ্ক দেখা যাচ্ছে না?
জি না ম্যাম, শুধু আপনাকে দেখা যায় আর কথা শোনা যায়।
আচ্ছা, অন্যরা কি দেখতে পাচ্ছ?
জি ম্যাম।
জি ম্যাম, আমরা দেখতে পাচ্ছি।
আমার এখানে দেখা যায় না কেন?
তোমারটা দেখা যায় না কেন? তাহলে তোমার ফোনে কি সেটিংস অন্যভাবেই করা? অন্য সবাই দেখতে পেলে তো তোমারটাও দেখা যাওয়ার কথা। আচ্ছা, এটা রেকর্ড দেওয়া থাকবে, তুমি রেকর্ড থেকে দেখে নিও, ঠিক আছে? এতক্ষণ কি দেখতে পাচ্ছিলে?
ম্যাম, ম্যাম এখন দেখা যাইতেছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখো,
ঠিক আছে।
তাহলে আমরা এক্স বার পেলাম 9 আর ওয়াই বার পেলাম 18। এখন আমরা কি করব? এক্স থেকে এক্স বারের মান বিয়োগ করব। অর্থাৎ আমরা কি করেছি, এই যে 9 থেকে 4 বিয়োগ করেছি, -5, এভাবে প্রত্যেকটা বের করেছি। তারপরে ওয়াই থেকে ওয়াই বার বিয়োগ করেছি, প্রত্যেকটা বের করেছি। এরপরে আমরা কি করব, এই এক্স বার, এই যে এক্স মাইনাস এক্স বার আর ওয়াই মাইনাস ওয়াই বার, এই দুটো গুণ করব, আবার এই দুটোর বর্গ করব। তো দেখো এখানে আমরা কি করেছি, ওই যে এক্স মাইনাস এক্স বার পেয়েছিলাম আর ওয়াই মাইনাস ওয়াই বার, এই দুটো গুণ করেছি, গুণ করে সেই মানগুলো যোগ করেছি। আবার ওই এক্স মাইনাস এক্স বারের যে মান ছিল সেটাকে বর্গ করেছি, বর্গ করে সেগুলো যোগ করেছি, ওয়াই মাইনাস ওয়াই বারের মান বের করে বর্গ করে যোগ করেছি। তাহলে এই যে মানগুলো পেলাম, এইটা জাস্ট আমরা সূত্রে বসিয়ে দিব, তাহলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। দেখো, অতএব সংশ্লেষাঙ্ক কত? আর ইকুয়াল টু, এই যে আমরা এই সূত্রটা পেয়েছিলাম, তাহলে আমরা এক্স মাইনাস এক্স বারের মান জানি, x minus y minus y বারের মান জানি, এক্স মাইনাস এক্স বার স্কোয়ারের মান জানি, ওয়াই মাইনাস ওয়াই বারের স্কোয়ারের মান জানি। আবার এই দুটো গুণ করলে কত হয় সেটাও আমরা জানি। তাহলে জাস্ট আমরা ওই মানগুলো বসিয়ে দিই, যে বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পর মান পেলাম আমরা কত? 1। তাহলে সংশ্লেষাঙ্ক কত? 1। এখন আমাদের কি করতে হবে, এই মানের উপরে আমাদের মন্তব্য করতে হবে। এখন দেখো আমরা বলেছিলাম কি, যে যদি সম্পর্ক মানে সংশ্লেষাঙ্ক যদি ধনাত্মক সংখ্যা হয় তাহলে কি ধনাত্মক সংশ্লেষণ সম্পর্ক বিদ্যমান না ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান?
ম্যাম, ধনাত্মক হবে।
ধনাত্মক।
ধনাত্মক সম্পর্ক। এখন দেখো, আমরা বলেছিলাম কি, যখন পূর্ণ ধনাত্মক সংশ্লেষণ হয় তখন আর এর মান কত হয়?
আর সমান 1 হবে।
1 হবে। তাহলে এখানে হচ্ছে কত?
ওয়ান হয়।
1। তাহলে কি আমরা বলতে পারি যে চলক দুটির মধ্যে ধনাত্মক সংশ্লেষাঙ্ক বিদ্যমান এবং যেহেতু 1 হয়েছে তার মানে হচ্ছে কি পূর্ণ ধনাত্মক সংশ্লেষণ বিদ্যমান।
ওয়ান হয়েছে। পূর্ণ ধনাত্মক সংশ্লেষণ।
তাহলে মন্তব্য কি? আর ইকুয়াল টু 1 হওয়ায় চলক দুটির মধ্যে পূর্ণ ধনাত্মক সম্পর্ক বিরাজ করে। ঠিক আছে? তাহলে দেখো আমরা অঙ্কটা করলাম, সাথে কি করলাম? মন্তব্য করলাম। তো এই অঙ্কটা বুঝতে কারো সমস্যা আছে?
না।
না ম্যাম।
অনেক সহজ অঙ্ক না?
জি ম্যাম।
আচ্ছা ঠিক আছে।
জি ম্যাম।
এখন আমরা তাহলে আমরা দেখলাম কার্ল পিয়ারসনের সূত্র ব্যবহার করে কিভাবে সংশ্লেষাঙ্ক নির্ণয় করতে হয়। আমরা আরেকটা দেখি এখন। এখন দেখি সংশ্লেষাঙ্ক নির্ণয়ের সংক্ষিপ্ত সূত্র। এটা হচ্ছে সংশ্লেষাঙ্ক নির্ণয়ের সংক্ষিপ্ত সূত্র। Summation of dx dy minus summation of dx summation of dy divided by n divided by root over summation of dx square minus dx square divided by n into summation of dy square minus summation of dy square divided by n। বিশাল সূত্র মনে হচ্ছে না দেখতে? হ্যাঁ,
ম্যাম, এইটা একটু বড় মনে হচ্ছে সূত্রটা।
আচ্ছা, কিন্তু অঙ্ক কিন্তু খুবই সহজ। এখানে আমরা dx আর dy এর মান বের করতে পারলেই পারবো। তো এখানে আমাদের দেখো যে x হচ্ছে প্রথম চলক, y হচ্ছে দ্বিতীয় চলক। Dx হচ্ছে কি অনুমিত গড়, ax হতে x মানের বিচ্যুতি। অনুমিত গড় কি? আমরা যখন সংক্ষিপ্ত পদ্ধতিতে যোজিত গড় নির্ণয় করি তখন একটা সংখ্যাকে অনুমিত গড় ধরে নেই না, মনে আছে?
জি ম্যাম।
এই হ্যাঁ, সেই ax হচ্ছে অনুমিত গড়।
জি ম্যাম।
তাহলে সেটা থেকে তোমার x এর মান বিয়োগ করলেই dx পেয়ে যাবে। আবার y এর ক্ষেত্রে একটা অনুমিত গড় নির্ণয় করব, সেখান থেকে y এর মান বিয়োগ করলে dy পেয়ে যাব। আর n হচ্ছে তথ্যের সংখ্যা। তাহলে সেই মানগুলো বের করলে এই সূত্রে বসিয়ে দিলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। তো কিভাবে করতে হবে আমরা একটু দেখি। নিচের উপাত্ত থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে সংশ্লেষাঙ্ক নির্ণয় করো এবং ফলাফলের উপর মন্তব্য করো। এখানে আমাদের একটা অঙ্ক দেয়া আছে, x এর মান এবং y এর মান। তো এখান থেকে আমরা অঙ্কটা করি। দেখো এই যে x এর মান এবং y এর মান আছে। X এর মান থেকে আমরা 4 কে ধরেছি কি অনুমিত গড় বা কল্পিত গড়, আমরা যেটা বলেছিলাম আগে, অনুমিত গড় বা কল্পিত গড়। আর y এর মান ধরেছি কত আমরা? 7। তাহলে আমরা বের করব কি dx। Dx কি x minus x, অর্থাৎ 2 মাইনাস 4 ইকুয়াল টু -2।
আবার 3 মাইনাস 4 ইকুয়াল টু -1। এভাবে প্রত্যেকটা মান বের করে আমি যোগ করে সামেশন অফ ডিএক্স পেয়েছি 2। একইভাবে আমি dy নির্ণয় করছি। dy কিভাবে? আমরা কল্পিত গড় বা অনুমিত গড় ধরে নিয়েছি, এ ওয়াই হচ্ছে 7। তো সেক্ষেত্রে
3 minus 7, 3 minus 7।
এই যে 3 Minus 7 -4, তারপর 5 মাইনাস 7 -2, এভাবে প্রত্যেকটা বের করে সামেশন অফ dy -2। এখন আমরা কি করেছি, dx আর dy দুইটা গুণ করেছি, 4 দুগুণে 8, 2 একে 2, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, সেগুলো আমরা যোগ করেছি। তারপর আমরা কি করেছি, এই যে dx এর মান সেটাকে আমরা বর্গ করেছি, আবার dy এর মান সেটাকে আমরা বর্গ করেছি।
বর্গ করেছি।
তাহলে এই যে আমরা মানগুলো পেলাম, এই মানগুলোকেই যদি আমি সূত্রে বসিয়ে দিই তাহলেই আমার অঙ্কগুলো হয়ে যাবে। দেখো এই যে আমার আর এর যে সূত্রগুলো আমরা dx dy পেয়েছিলাম সেটা মানটা, তারপরে হচ্ছে আমরা dy by dx এই মানগুলো ভাগ করে যেটা পেয়েছি সেই মান, প্রত্যেকটা মান আমরা বসিয়েছি। বসানোর পর ক্যালকুলেশন করে আমরা যেটা পেয়েছি সেটাই হচ্ছে সংশ্লেষাঙ্ক। তাহলে কি এটা কঠিন?
না ম্যাম,
সূত্রটা
হ্যাঁ ম্যাম, এইটা একটু সহজ মনে হচ্ছে।
না ম্যাম।
হ্যাঁ আমাদের হ্যাঁ, সূত্রটা বড় দেখায় কিন্তু অঙ্ক কঠিন না।
এটা সূত্রটা অনেক বিশাল।
তাহলে আমরা এখানে সংশ্লেষাঙ্কের মান পেলাম কত?
0.
0.97।
0.997। তাহলে এখানে ধনাত্মক সম্পর্ক না ঋণাত্মক সম্পর্ক?
ম্যাম এটা ধনাত্মক, তবে এটা হচ্ছে
ধনাত্মক,
হ্যাঁ, আংশিক না পূর্ণ?
আংশিক, ওয়ানের থেকে কম।
আংশিক ধনাত্মক
ওয়ানের থেকে কম, তার জন্য আংশিক।
আংশিক,
তাহলে আমরা বলতে পারি কি যে চলক দুটির মধ্যে ধনাত্মক সম্পর্ক বিদ্যমান এবং যেহেতু ওয়ানের চাইতে কম তার মানে হচ্ছে আংশিক ধনাত্মক সম্পর্ক।
আংশিক ধনাত্মক সম্পর্ক।
তাহলে যেহেতু r equal to 0.97, এক্ষেত্রে r এর মান ধনাত্মক কিন্তু একের চেয়ে কম, তাই চলক দুটির মধ্যে আংশিক ধনাত্মক সম্পর্ক বিদ্যমান।
আংশিক ধনাত্মক সংখ্যা।
তাহলে আমরা কিভাবে চলকের মান সংশ্লেষাঙ্ক নির্ণয় করতে হয় সেটা কার্ল পিয়ারসনের সূত্র সংক্ষিপ্ত সূত্রের মধ্যে আমরা সহজেই পারবো না? সবাই পারবো?
জি ম্যাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই দুটো অঙ্ক করালাম তোমাদের জন্য বাড়ির কাজ।
ম্যাম।
দেখো বাড়ির কাজ হচ্ছে প্রথমে লিখবে সংশ্লেষণের সীমাবদ্ধতাগুলো লেখো। আমরা সংশ্লেষণ কি, সংশ্লেষণের প্রকারভেদ করেছি, সংশ্লেষণের ব্যবহার করেছি। এখন আমরা পড়বো কি সংশ্লেষণের সীমাবদ্ধতা। তোমরা এটা বই থেকে পড়ে তারপরে লিখবে, ঠিক আছে? তারপরে হচ্ছে নিচের উপাত্ত থেকে কার্ল পিয়ারসনের সূত্র ব্যবহার করে সংশ্লেষাঙ্ক নির্ণয় করো এবং ফলাফলের উপর মন্তব্য করো। এটা হচ্ছে একটা অঙ্ক, এটা হচ্ছে আরেকটা অঙ্ক। তাহলে এই দুটো অঙ্ক থেকে কি করবে, কার্ল পিয়ারসনের সূত্র ব্যবহার করে ফলাফলের উপর এই যে সংশ্লেষাঙ্ক নির্ণয় করবে এবং ফলাফলের উপর মন্তব্য করবে।
দেখো আরেকটা অঙ্ক, এটা হচ্ছে নিচের উপাত্ত থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে সংশ্লেষাঙ্ক নির্ণয় করো এবং ফলাফলের উপর মন্তব্য করো। এই যে একটা অঙ্ক, এই যে আরেকটা অঙ্ক। তাহলে আমি মোট চারটা অঙ্ক দিলাম। প্রথম দুটো কি করতে হবে? কার্ল পিয়ারসনের সূত্র ব্যবহার করে সংশ্লেষাঙ্ক নির্ণয় করতে হবে।
তারপর
আর দ্বিতীয় দুইটা হচ্ছে সংক্ষিপ্ত সূত্র ব্যবহার করে সংশ্লেষাঙ্ক নির্ণয় করতে হবে। আর প্রথমে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে সংশ্লেষাঙ্কের সীমাবদ্ধতা লিখতে হবে। তাহলে তোমরা কি করবে? এই চারটা অঙ্ক করবে আর এই প্রশ্নটা মোট পাঁচটা করে খাতায় লিখে ছবি তুলে কমেন্ট বক্সে দিয়ে দেবে।
সীমাবদ্ধতা।
ঠিক আছে? তাহলে
জি ম্যাম।
জি ম্যাম।
অনেকেই কিন্তু দেখা যায় যে অনেক দিন পরে করো, এই যে অঙ্কগুলো মনে আছে সাথে সাথে করে ফেলো, তাড়াতাড়ি করবে। আমি কিন্তু লাস্ট ডেট, বাড়ির কাজ জমা দেওয়ার লাস্ট ডেট কবে দিয়ে দিব, তারপরে কমেন্ট অফ করে রাখবো, এরপর কিন্তু কেউ চাইলেও জমা দিতে পারবে না। ঠিক আছে? তাহলে প্রত্যেকে অবশ্যই বাড়ির কাজ করবে। আর এই যে অঙ্ক করলাম, অঙ্ক করতে গিয়ে যদি কারো কোনো সমস্যা হয়, কারো যদি বুঝতে কোনো সমস্যা হয় বা পড়তে গিয়ে যদি দেখো যে এই জিনিসটা আমি বুঝিয়েছি কিন্তু পড়তে গিয়ে বুঝতে পারছো না, তাহলে অবশ্যই আমাকে মেসেঞ্জারে জিজ্ঞেস করবে। ঠিক আছে? আচ্ছা, তাহলে
জি ম্যাম।
জি ম্যাম।
এই পর্যন্তই থাক আজকে। তোমরা সবাই ভালো থাকবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ম্যাম।